শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন দশটা মতো বাজে। সকালবেলায় ঘুম থেকে উঠে সকালের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো করে নিয়ে নিজে একটু ফ্রেশ হয়ে নিয়ে আজকে কিছুটা রান্নাবান্না করে নিয়ে তারপর স্নান করে এই এখন বৃহস্পতিবারের পুজো করে নিলাম। আজ মেয়ের জন্মদিনে মেয়ে নতুন চশমা পেয়ে আজ খুব খুশি। আগের দিন রাত্রিবেলায় চশমাটা এসছে, তো সকালবেলায় স্নান টান করে নতুন চশমা পরে এই এখন ঠাকুর ঘরে বসেছে। আর আমি ওর সামনে প্লেটে করে পাঁচ রকম মিষ্টি সাজিয়ে দিয়েছি। আর ওর বাবাও স্নান টান করে এসে এখন দেখো ওকে আশীর্বাদ করে দিচ্ছে। এরপরে আমিও আশীর্বাদ করে নিচ্ছি আর আমার সাথে সাথে তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করে দাও, আমার মেয়ে যেন ভালো করে পড়াশোনা শিখে বড় হয়ে একজন ভালো মনের মানুষ হতে পারে। হাজব্যান্ড একটু পরেই অফিসে বেরিয়ে যাবে বলে তাড়াতাড়ি করে রান্নাঘরে এসে আগের দিনের ভাত ছিল সেটাই গরম করে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে আলুর তরকারি বসিয়েছিলাম, ওটাও হয়ে গেছে, ওটা নামিয়ে রেখে দিলাম। আর ওদিকে দেখো তেল সমেত কড়াই বসিয়ে দিলাম, ওদিকে লুচি ভাজবো। আর এদিকে চাটু বসিয়ে দিয়েছি, এদিকে পরোটা করব, তো সেটাই হাজব্যান্ড টিফিনে নিয়ে যাবে। আর পুজো করতে যাওয়ার আগেই জানো তো আমি মাছের মাথা দিয়ে ডাল আর শুক্তো বানিয়ে রেখেই গেছিলাম, তো সেই দিয়েই আজ এখন হাজব্যান্ড খেয়ে নিচ্ছে। আর ওই দেখো মেয়ে দেখেছো মিষ্টির প্লেট নিয়ে এদিকে রাখতে আসছে, একটা মিষ্টিও গোটা খায়নি, সব খুঁটে খুঁটে খেয়ে মিষ্টি রেখে দিয়েছে। ভাতের পরিমাণটা না একটু কম ছিল, ওকে যখন খেতে দিলাম তখনই বললাম যে এখন তো আমরা গরম গরম লুচি ভাজবো, আমরা খাবো, তো তোমার জন্যও ভাজি, তুমিও খাও। তো ও বললো না আমি লুচি খাবো না, তুমি পরোটা এখন একটা ভেজে দাও আর তিনটে পরোটা টিফিনে দিয়ে দাও। তো দেখো ওই যে মেয়ে আলুর তরকারিটা হাজব্যান্ডকে দিয়ে দিল, আর এই পরোটাটা ভেজে দিলাম ওটাও দিয়ে দিল। আর আমি ওর টিফিনটা প্যাক করে দিয়েছি। আর ও দেখো ওই যে এখন অফিসে বেরোবে বলে রেডি হচ্ছে। আর এদিকে দেখো মেয়েকেও গরম গরম লুচি আর তরকারি খেতে দিয়ে দিলাম। আর এর ফাঁকে আমিও খেয়ে নিয়েছি, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। একটু আগেই আমার ভাইপো চলে এসছে, আর ওকেও এখন আমি গরম গরম লুচি তরকারি খেতে দিয়ে দিয়েছি। আর ওই যে মেয়ে দেখো এখনও অবধি ওই দুটো লুচি আর তরকারি নিয়ে বসে রয়েছে, এখনও খাচ্ছে। জলখাবার খেয়েই যেন অনেকগুলো বাসন পড়েছিল, তো সেগুলোকে মেজে ঘষে পরিষ্কার করে নিয়ে এখন আবার এই যে ফ্রিজ থেকে মাছ বের করে নিলাম। আর এখানে ছ পিস মতো কাতলা মাছ আছে, এই কাতলা মাছের আজকে কালিয়া রান্না করব। আর এদিকে দেখো এই যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর মাছে নুন হলুদ মেখে নিচ্ছি। আর ওদিকে দেখো কাঁচা আম সেদ্ধ করতে বসিয়েছি, চাটনি করব বলে।
আমের চাটনি আর কাতলা মাছের কালিয়া বানানো হয়ে গেছে। আর ওদিকে পায়েসটা দেখতেই পাচ্ছ বসানো রয়েছে, পায়েসটাও হয়ে এসছে, একটু পরেই নামিয়ে দেবো। আর এদিকে তেল গরম করে নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। আজকে চিংড়ি মাছের মালাইকারি বানাবো। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর খেতে বসার আগে দেখো এই পনেরোটা ডিম এখন সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি রান্না করেছি। এই দেখো ভাত, পায়েস, শুক্তো, এখানে রয়েছে আমের চাটনি, কাতলা মাছের কালিয়া, মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। আর এদিকে দেখো আলু বেগুন ভাজা, আর ওই মেয়ের পাতে দিয়েছি ভেন্ডি ভাজাও রয়েছে। মেয়ের খাবার সুন্দর করে সাজিয়ে দিয়ে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো পাঁচ রকম ভাজা দিইনি, তিন রকম ভাজা দিয়েছি। মেয়ে শুধু আলু ভাজাই খায়, আর কোনো ভাজাই না ও খেতে চায় না।
ভালো হয়নি?
মিষ্টি তো দিতেই হবে।
খাও বাবা, খাও খাও বাবা, খাও খাও বাবা, খাও।
এখন বিকেলবেলায় আবার রাত্রিরে রান্না করব বলে রান্নাঘরে চলে এসেছি। আর এখানে দেখো চিকেনে মশলা মাখিয়ে রেখেছি, এটা এখন চিকেন কষা হবে। আর এখানে দেখো আলু ডিম রয়েছে, ডিমটা তো দুপুরবেলায় সেদ্ধ করে রেখেছিলাম, এখন ছাড়িয়ে নিয়েছি। আর আলুটাকে একটুখানি সেদ্ধ করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর আজকে আমাদের রাত্রিরের মেনু হলো বিরিয়ানি আর চিকেন কষা। এই দেখো চিকেন কষাটাও হয়ে গেছে, ওর মধ্যে কিন্তু আমি আলু দিইনি। আর এখানে দেখো এই যে বিরিয়ানিতে মাংস দেবো বলে এখন এই চিকেনের লেগ পিসগুলো কষিয়ে নিচ্ছি। সন্ধেবেলা অফিস থেকে এসেই হাজব্যান্ড একটু ফ্রেশ হয়ে নিয়ে ভুঁড়ি বার করে বসে গেছে। দেখো আমি সব কিছু এগিয়ে দিয়েছি, আর হাজব্যান্ড আর বিট্টু মিলে বিরিয়ানির লেয়ারটা করে নিয়েছে। তো এটা এখন আবার ভাপে বসালে রেডি হয়ে যাবে।
করে যাচ্ছি। দিল্লি হচ্ছে, দিল্লি।
চশমাটা খুলে দিয়ে হ্যাঁ।
কিটা কিটা
কি হচ্ছে রে?
কি?
কি?
হ্যাঁ,
Happy birthday to
dear Bobby.
এই ডিয়ার Birthday to you.
এই উল্টো কাট, আগে কাটতে হয়।
Happy birthday. শেষ হচ্ছে না মানে। হ্যাঁ, তলা দিতে হবে।
এই ভালো,
তোল তোল। বল, ভালো কেটেছি বল।
বলো ভালো কেটেছি।
নিজের নামটা কাটা যাবে না।
না।
ও কাটতে ভুলে গেছিলাম।
ও কাম কাম কাটতে নেই।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আগে নিজে খা। আর না আগে তুই
হ্যাঁ, খা, মিষ্টি কর।
আগে। এখন বেশ অনেকটাই রাত্রির হয়ে গেছে। আর এদিকে দেখো আমার যা, আর এদিকে আমার দাদা আর আমার দাদার মেয়ে খেতে বসেছে। তো অনেকটা রাত্রির হয়ে গেছে বলে দাদা একেবারেই খেতে চাইছিল না, তো জোর করে জোর করেই একটুখানি খাইয়েছি। আর এদিকে দেখো ওদের খাওয়ার পরে আবার এদিকে আমার জায়ের মেয়ে, তারপর ওই মেয়ের দুটো বন্ধু, তো ওরা এই আমার বাড়ির পাশেই থাকে, তো ওদেরকে এখন খেতে দিয়ে দিচ্ছি। দাদা আর আমার ভাইজি খাওয়া দাওয়া কমপ্লিট করে ওরা বাড়ি চলে গেছে। আর বিট্টু আজকে আমার বাড়িতেই রয়ে গেছে। আর বিট্টু আর আমার মেয়ে কেউ এখনও খায়নি। তো এখন দেখো আমার ভাসুর খাচ্ছে, তো আমার ভাসুরের খাওয়া হয়ে গেলে আমরা চারজন মিলে খেয়ে নেব। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night, tata, bye bye.